প্রত্যেক দিনের মতো সকালবেলা আজকে কিন্তু আমরা তিনজনে একসাথেই ঘুম থেকে উঠে গেছি। প্রত্যেক দিন কিন্তু মা কোনো দিন আগে ওঠে, কোনো দিন আমি আগে উঠি। তা আজকে কিন্তু আমরা তিনজন একসঙ্গে উঠেছি। তা উঠেই দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর ঘরটা ঝাড় দিয়ে আমি কিন্তু উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। মা যাচ্ছে ওদিকে দেখো, ওই যে ছাগলগুলো বের করেছে তাদেরকে খেতে দেওয়ার জন্য। আর ছাগলের দিকটা তো আমি বেশি দেখতে পারি না, হচ্ছে মা কিন্তু ওই সবগুলোই কোনো দিন হয়তো আমি আগে উঠি, সেদিন আমি সব কাজগুলো করে নিই।
দেখাশোনা করে।
আর গুড্ডু দেখো ওদিকে হচ্ছে ব্যায়াম করছে, মানে ওকে বলছিলাম হচ্ছে সকালবেলা উঠে একটু দৌড়াদৌড়ি করতে হয় আর একটু ব্যায়াম করতে হয়। তো আমার কথা শুনে দেখো গুড্ডুও কিন্তু ব্যায়াম করতে শুরু করে দিয়েছে। তারপরে দেখো আমার ওদিকে তো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে পুরোটাই, আর এখন দেখো এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি। কি বলতো, উঠোনটা লেপেছিলাম, তারপরে আবার হলো একটু বৃষ্টি, একদম যাচ্ছে তাই করে দিল। এতটা কষ্ট করে লেপলাম। আর ওদিকে দেখো কিছু হচ্ছে কঞ্চি অনেক দিন ধরে ছিল, সেগুলো হচ্ছে কেটে আমি এক জায়গায় রেখে দিয়েছি, আর ওখানটায় ঝাড়ু দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর এখন না চারিদিকে একটু নোংরা নোংরা ভাব আর কি, মানে গরমের সময় যেরকম চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এখন বৃষ্টি হচ্ছে তো সেই জন্য একটু কেমন লাগে আর কি। তো যাই হোক, অনেক কষ্টে হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো সমস্ত থালা বাসনগুলো নিয়ে কিন্তু আমি কলপারে চলে এসেছি, আর গুড্ডু কিন্তু এখনও পর্যন্ত ওখানে খেলা করে যাচ্ছে। তো দেখো অনেকটাই থালা বাসন হয়েছে, আর এই থালা বাসনগুলো এখন হচ্ছে মেজে নেব। তো কি বলো তো বন্ধুরা, এই যে নতুন কাজ ধরে না মানে ঠিক মতো হচ্ছে ব্লগ তোমাদেরকে দিতেই পারছি না, মাঝে মাঝে ব্লগ দিচ্ছি আর মাঝে মাঝে শর্ট ভিডিও দিচ্ছি। কি বলো তো, সময়ে না একদমই পেরে উঠছি না। তো সকালবেলার দিকে তো এটা ওটা করতে অনেকটা সময় কেটে যায়, মানে একদম কাজে বসতে বসতে 11টা 12টা বেজে যায়। তারপরে যেটুকু কাজ হয় আর কি, তার মধ্যে হচ্ছে গুড্ডুর মানে খাওয়ানো, চান করানো, ঘুম পাড়ানো, মানে অনেক কাজ, মানে যেটুকু সময় থাকে সেটুকুতে আমি পেরে উঠছি না একদম। তো তাও চেষ্টা করি মানে তোমাদের ব্লগ দেওয়ার জন্য, যে অনেক বন্ধুরা হচ্ছে আশা করে বসে থাকে ভিডিও দেখার জন্য। তো আমার সেই নতুন পুরনো বন্ধুদের কথা ভেবে কিন্তু চেষ্টা করি ব্লগ দেওয়ার জন্য। তো যাই হোক, ওদিকে দেখো সব থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি উনুনের পাড়টা লেপার জন্য। আর উনুনটা হচ্ছে বেশ ভালো করে লেপে নিচ্ছি। আর তোমরা তো দেখো আমি কিন্তু প্রত্যেক দিনই হচ্ছে উনুনটা লেপে নিই। আর উনুন না লেপলে না একদমই ভালো লাগে না, মানে রান্না বান্না করতে আর কি। কোনো দিন হয়তো পুরো ঘরটা লেপে নিই, আর কোনো দিন হয়তো অল্প করে লেপে নিই, মানে যেদিন যেমন টাইম থাকে সেইভাবে আর কি করে নিই। তো যাই হোক দেখো উনুনের ওদিকটা লেপা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি ভালো করে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, এই যে হাজার কষ্ট হলেও না মানে এই যে সব কিছু মানে সংসারের কাজকর্ম, তারপরে দোকান বাজার করা, রেশন তোলা, মানে সমস্ত কাজগুলোই কিন্তু আমাকেই করতে হয়।
আর হচ্ছে কষ্ট হলেও কিন্তু নিজের মানে চেষ্টাই করতে হয় এগুলো আর কি। মানে কষ্ট হলেও কাউকে বলার মতো নেই, আর হচ্ছে কেউ কাজ করে দেওয়ার মতোও নেই। তো সেই জন্য হচ্ছে আমাকেই তো করতে হবে। তো যে যখন যেটা সময় পাই আর কি হচ্ছে করে রাখি। তো যাই হোক দেখো ওদিকে আমার ঘরটা লেপা হয়ে গেছে, তারপরে চলে এসেছি ঘরটা মোছার জন্য। ঘর বারান্দা কিন্তু সব মুছে নিয়েছি। কি বলো তো, তোমাদের সাথে হচ্ছে সবসময় মানে শেয়ার করতে পারি না ঘরের ভেতরে মোছামুছি, ওই যে ব্লাউজের কাজগুলো করি ওগুলো ঘরের মধ্যে সবসময় ছড়ানো ছিটানো থাকে, তো জায়গা অল্প মানে অল্প একটু থাকে, তো ওই জন্য অল্প মুছে নিয়ে আর কি চলে আসি। তো দেখো বারান্দাটা মুছে আমি এখন সিঁড়িটা হচ্ছে ভালো করে মুছে নিচ্ছি আর কি। মানে প্রত্যেক দিনই ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, আর প্রত্যেক দিনই কিন্তু ওই যে সাইডগুলোতে হচ্ছে একটু কাদা কাদা লেগে যাচ্ছে। তো দেখো গুড্ডু খেলা করতে করতে আবার আমার কাছে একটু চলে আসলো। তো ঘর মুছে আমি একবারে চান করে নিয়েছিলাম, আর চান করে দেখো সোজা চলে এসেছি জামা কাপড় মেলার জন্য। ওই গুড্ডুর দুই একটা জামা কাপড় ছিল, আর হচ্ছে আমি চান করেছি সেই জামা কাপড়গুলো আর কি। তো হচ্ছে বৃষ্টিও হয় আবার রোদও ওঠে, আর কেমন গরম, মানে একটুও ভালো লাগে না জানো না। হয়তো বৃষ্টি নেমে থাকলে মানে একটু ভালো লাগে, আর না হলে যেভাবে গরম পড়ছে পড়ুক, মানে এই দুটানা ভাবে না খুবই কষ্ট হয় আর কি। তো এদিকে দেখো হচ্ছে শুকাতেও চায় না জামা কাপড়গুলো, তো বাগানেই মেলে দিই আর কি, অনেক দূরে আর যায় না, ওখানে বাইরের দিকে রোদ লাগে কিন্তু যেতে খুবই মানে অস্বস্তি লাগে, সেই জন্য এখানেই করে দিই। তো পুজো টুজো দিয়ে দেখো আমি চা করে নিয়েছি, আর চা আর মুড়ি নিয়ে নিয়েছি, ওই যে রেশনের চালের মুড়ি ভেজে নিয়ে এসেছিলাম। তো দেখো মুড়িগুলো কত সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া করার পরে আমি দেখো চলে এসেছি রান্না করার জন্য। আর ভাত তো রান্না হয়ে গেছে, আর হচ্ছে ডালটাও হয়ে গেছে। এখন দেখো আমি মোচার তরকারি করব বলে মশলাটা করে নিচ্ছি শিলে আর কি। আর মোচাটা তো আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি হচ্ছে আদা লঙ্কা এগুলো একটু বেটে নিচ্ছি, কারণ আজকে তোমাদের নিরামিষের দিন, পেঁয়াজ টেয়াজ হচ্ছে খেতে নেই, সেই জন্য ওগুলো আর কিছুই দেবো না। তো দেখো ঝুড়িতে ঝরাতে দিয়ে দিয়েছি হচ্ছে মোচাটা, আর এখন রান্না করে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর দেখো সমস্ত মশলাগুলো যেগুলো বেটে রেখেছিলাম, আর তার মধ্যেও একটা টমেটো কুচি হচ্ছে কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, মানে এই মশলা আর কি, আর কিছু দেবো না। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, আর সেদ্ধ করে রাখা দেখো মোচাটা হচ্ছে দিয়ে দিয়েছি কড়াই। আর এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কী বলতো, শুকনো লঙ্কা দিলে না একটু ভালো কালার হয়, তো গুড্ডু খায় আমরা খাই, ওই জন্য শুকনো লঙ্কা একদমই খেতে পারি না, সেই জন্য শুকনো লঙ্কা দিই না। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো এখন আমার মোচাটা কিন্তু বেশ সুন্দর একদম গামাখা গামাখা হয়ে গেছে, একটুও কিন্তু জল দিইনি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আমার তরকারিটা দেখো এদিকে রেডি হয়ে গেছে, আর এখন আমি বাটিতে হচ্ছে তুলে নেব। আজকের মতো হচ্ছে রান্নাবান্না এখানে হয়ে গেল। তো চলো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
রান্নাবান্না সেরে দেখো চলে এসেছিলাম বারান্দায়। আর না প্রচণ্ড গরম লাগছিলো, সেই জন্য ফ্যানটা ছেড়ে দিয়েছি। আর গুড্ডু দেখো খাবে বলে বসে রয়েছে। তো জল টল সব নিয়ে নিয়েছি, আর এখন কিন্তু ভাতটা বেড়ে নিচ্ছি। তো মার জন্য বাড়ছি, আমার জন্য বেড়ে নিচ্ছি। আমরা তিনজনে এখন একসাথে মিলে খেয়ে নেব। আর কি বলতো, যখনই আমরা খাই কিন্তু তিনজনে একসঙ্গে খাই, মানে হঠাৎ দুই এক সময় হয় তো আলাদা আলাদা খাওয়া হয়ে যায়। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন বাজে ওই 12টা মতো। খাওয়া দাওয়া করে আবার হচ্ছে কাজে বসতে হবে।
তো বন্ধুরা দেখো, সেই যে সকালের টাইমটা তোমাদের সাথে দেখা হয়েছিল, এর মাঝে অনেকটা সময় আর তোমাদের সাথে দেখা হয়নি, মানে কাজ করছিলাম। আর এখন এই যে কাজের থেকে উঠলাম, উঠে হচ্ছে তোমার উঠোনটা ঝাড় দিলাম। এখন যাব হচ্ছে ফুল গাছ লাগানোর জন্য। সেই যে সকালের টাইমে তোমাদের সাথে দেখা হয়েছিল, এর মাঝখানে অনেকটা টাইম দেখা হয়নি, মানে মোটামুটি কাজ করেছি আর সেলাইয়ের কাজ করছিলাম, সেই জন্য তোমাদের সাথে দেখা করা হয়নি আর কি। তো এখন কাজ থেকে উঠে ঘরটা উঠোনটা ঝাড় দিলাম। আর এখন একটু আকাশে মেঘও করেছে, আর প্রচণ্ড গরম ছিল, এখন একটু হাওয়া দিচ্ছে বাইরে, তো খুবই ভালো লাগছে। আর বারান্দার মধ্যে তো বেশ ভালোই গরম লাগে আর কি। তো পূব আকাশে কিন্তু খুব মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো দুদিন ধরে তো আর বৃষ্টি হচ্ছে না, পরশু দিন বৃষ্টি হয়েছিল, এর মাঝে আর বৃষ্টি হয়নি। তো চলো এখন আরেকটু কাজ করব। দেখো হাতে নিয়ে নিয়েছি নিড়ানি আর হচ্ছে ফুল গাছ, এই ফুল গাছগুলো এখন লাগাবো। এগুলো হচ্ছে মানে আমাদের এখানে বলে আর কি রক্তগেঁদা। তো চলো এখন হচ্ছে এই ফুল গাছগুলোকে লাগিয়ে দিই। সে সকালবেলা একটা কাকিমা দিয়ে গেছিলো, তো মগের মধ্যে রেখে দিয়েছিলাম, সকালে আর লাগাইনি, ভাবলাম হচ্ছে বিকেলবেলা লাগিয়ে দেবো। তো হচ্ছে কোথায় লাগাবো একটু দেখে নিচ্ছি আর কি। তো লাগিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার ফুল গাছ লাগানো হয়ে গেছে, আর কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, এখনও সূর্য আছে আকাশে। আর দেখো মেঘ করেছে কেমন, আর সবুজের ওপরে কালো দেখতে কিন্তু বেশ লাগছে। দেখো আমাদের মাঠটা। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন চলো ঘরের দিকে যাই। চলে এসো গুটু, চলে।